আপনি আমার থেকে একটা প্রোডাক্ট নেবেন, আপনি বিক্রি পর্যন্ত রিস্ক আমার। এটা কিন্তু আপনি 200 থেকে 200 টাকা পর্যন্ত সেল করা যায়। এটা 150 থেকে 120 টাকা পর্যন্ত সেল করা যায়। এটা আপনার 500 টাকা পর্যন্ত কিন্তু সেল করা যায়।
তোমার চলে এলো আপনার গিয়া সেন্সর হোল্ডার, তারপরে এই যে sensor bulb, day night holder আছে আমার কাছে, যেটা অটোমেটিক অন্ধকার পাইলে অটোমেটিক এটা জ্বলবে।
হোল্ডার জ্বলবে।
আমরা কিন্তু অনেকগুলো আইটেম আছে, একবারে মনে করেন সর্বনিম্ন 25 টাকাতে শুরু, অনেকগুলো আইটেম আছে।
এখানে তো অনেকগুলো আইটেম আছে, এটা একটা আইটেম, এটা একটা আইটেম, অনেকগুলো কোয়ালিটি আছে।
যারা ব্যবসা করতে চান তারা সরাসরি তানভীর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আপনি অ্যাসোসিয়েশনের মাধ্যমে বিভিন্ন দেশ বিদেশ ট্যুর করতে পারবেন। আমরা এখান থেকে ট্যুরিজমটা করে থাকি। কয়দিন পরে আমাদের ইউরোপের 10টা দেশের ট্যুর রয়েছে। আমাদের সদস্য যারা, তারা যদি অভিযোগ করে, তারা যদি বিপদগ্রস্ত হয়, তখনই আমরা এগিয়ে যাব। আর যে সকল দোকানদার এই ধরনের প্রতারণা করবে, দেখায় একটা, দেয় আর একটা, মূল্য করে আর একটা, প্রতারণামূলক ব্যবসা শুরু করেছে, আমরা কঠিন একটা পদক্ষেপ নিতে যাচ্ছি এবং আমাদের সদস্য যদি হয় তাকেও আমরা ছাড় দিব না।
এই সময় ফ্যান নিতে চান, আমাদের কাছে সকল ধরনের চার্জার ফ্যান আছে। এই একটা আছে, এই একটা আছে, তারপর আপনার এই একটা আছে। এটার ব্যাকআপ হচ্ছে 3 ঘন্টা। ব্যাকআপ না দিলে আপনি আমার কাছ থেকে মাল রিটার্ন নিতে পারবেন।
আসসালামু আলাইকুম তানভীর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই, এই সিজনে বর্তমান ঋতুতে এই আবহাওয়ায় কি ব্যবসা করা যায়?
ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, 8 নম্বর গেট, দোকান নাম্বার 11, তানভীর ইলেকট্রিক। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে ইলেকট্রিকের সকল পণ্য পাইকারি সেল করে থাকি। সকল ধরনের আইটেম আমার কাছ থেকে আপনারা হোলসেল, একবার মাদার হোলসেল বলতে যেটা বোঝায়, ওই সরাসরি আমরা মাদার হোলসেল করে থাকি। এই মুহূর্তে আমাদের যে রানিং কি আইটেম, রানিং এই মুহূর্তে আপনার দোকানে কি আইটেমটা উঠালে আপনার মাল চলবে অথবা আপনার দোকানে বিক্রি বন্ধ থাকবে না। এর ভিতরে আপনার ক্যাপাসিটর আছে, এই যে ক্যাপাসিটরের আপনার এটার ভিতরে আপনার অরিজিনাল ক্যাপাসিটর সব তো ডুবলি।
ক্যাপাসিটার, হ্যাঁ,
আসলে বিষয়টা হচ্ছে ডুবলিটার তৈরি হচ্ছে কার কারণে? আপনাদের কারণে, যারা আমাদের কাস্টমার, কাস্টমারদের কারণে কিন্তু ডুবলি তৈরি হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কেন? আপনি চাইয়া বলেন যে কম দামি দেন, এখন আপনি কম দামি চান বিধায় কিন্তু ইম্পোর্টাররাও 2 নম্বর মাল আনতেছে, মাল চলতেছে।
আচ্ছা,
এই বিষয়টা বলি, আপনি যদি অরিজিনাল মাল দেন, যদি বলে আমাকে ভাই থাইল্যান্ড অরিজিনাল দেন, সে যদি আপনাকে অরিজিনাল মাল না দেয়, সেক্ষেত্রে আপনি যদি বাংলাদেশ ইলেকট্রিক অ্যাসোসিয়েশনের সদস্য হন, আপনি কিন্তু অভিযোগ করলে কিন্তু তার বিরুদ্ধে কিন্তু কি হবে, ব্যবস্থা নিবে।
ব্যবস্থা নেবে।
এখন যারা ব্যবসায়ী আছেন তারা সর্বপ্রথম চেষ্টা করবেন, যারা দোকানদার, বাংলাদেশ ইলেকট্রিক অ্যাসোসিয়েশনের সদস্য হওয়ার জন্য। যদি সদস্যটা হন, নবাবপুরের কোনো ব্যবসায়ী আপনার সাথে 2 নম্বরি করার কোনো সুযোগ নাই। এখনো পর্যন্ত নবাবপুরের কোনো দোকানদার বলতে পারবে না তানভীর ইলেকট্রিক থেকে মাল কিনে প্রতারিত হয়েছে। এই জায়গা থেকে আমি বলতে পারি, আমি আবারও বলতেছি, আমার কাছে কোনো 2 নম্বর মাল নাই। আর 2 নম্বর মাল যদি বা কম দামি মাল চান, সেটা সম্পূর্ণ রিস্ক আপনার। আমার কাছে যদি ভালো প্রোডাক্ট চান, ভালো প্রোডাক্টের সকল রিস্ক আমার। আপনি আমার থেকে একটা প্রোডাক্ট নেবেন, আপনার বিক্রি পর্যন্ত রিস্ক আমার। যদি আমি সেক্ষেত্রে যদি আপনি যদি আমার নিয়ম অনুযায়ী যদি আপনি মাল রাখেন, আমি আপনাকে মাল পরিবর্তন করব। শুধু এটা না, একবার যে কোনো একটা টর্চ লাইট নেন, বিক্রি পর্যন্ত রিস্ক আমার। আমার কথা হচ্ছে আপনার নতুন মাল আপনি কিনবেন, আপনার বিক্রি পর্যন্ত রিস্ক যদি আমি না নিই, আপনার তো আমি টাকা দিতে খারাপ মাল দেওয়া সম্ভব না।
আচ্ছা আচ্ছা, না,
এখন আমি যদি কোনো খারাপ মাল কিনি, এটার দায়ভার আমার, আমি খারাপ কিনলে এটার লস খাবো আমি। কিন্তু আমি ওই জায়গা থেকে আমি চেষ্টা করতেছি ভালো প্রোডাক্ট সেল করার জন্য। যেমন আপনার মার্কেটে এখন 8670 মাল চলতেছে কিন্তু হিউজ পরিমাণে।
হ্যাঁ, প্রচুর।
তো আমি রাখছি এটার ভিতরে যেটা বড় ব্যাটারি, বড় ব্যাটারির যে মালটা, এটা আমি ছোট ব্যাটারির মালের দাম আর বড় ব্যাটারির মালের দাম প্রায় এক, কিন্তু বাজারে কম দামের ভিতরে সবাই ছোট মালটা কেনার প্রতি আগ্রহ বেশি। কিন্তু আমার কাছে আপনি বড় ব্যাটারির মাল পাবেন এবং কম রেটে। তারপর আপনার এই যে 2388, এটাও কিন্তু ভালো কোয়ালিটির মাল, এটাও আপনি ধরেন এটা কিন্তু আপনার 200 থেকে 200 টাকা পর্যন্ত সেল করা যায়, 150 থেকে 200 টাকা পর্যন্ত কিন্তু সেল করা যায়। এটা 150 থেকে 120 টাকা পর্যন্ত সেল করা যায়। তারপর আপনার এই যে একটা আছে, এটা আপনার 150 টাকা পর্যন্ত কিন্তু সেল করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এই যে একটা আছে, এটা আপনার 500 টাকা পর্যন্ত কিন্তু সেল করা যায় ইজিলি।
ইজিলি করা যাবে।
এটা আমি যদি মার্কেটে যাই, আমিও কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু 500 টাকা দিয়ে কিনবো। এই যে আমি দামগুলো বিক্রির দাম বললাম, এখন দেখবেন কমেন্টে দেখবেন আমাদের ব্যবসায়ীরা ভাই দাম বলেন, ভাই দাম বলেন।
দাম বলে শুধু বলে
হ্যাঁ, এখন এটা বলার কারণে আপনাদের কারণে কিন্তু ক্ষতিটা হচ্ছে কার? আপনাদের। আমি দাম বলতেছি এটার দাম 20 টাকা, এটার দাম 50 টাকা, বিক্রি করুন এত টাকা, তো দামটা তো আমি বলে দিলাম। তো আপনার কাছ থেকে কোনো কাস্টমার কি এটা কি আর কিনবে ওই দাম দিয়ে?
না, কিনবে না,
তো এখন থেকে আমি তানভীর ইলেকট্রিক আমার কোনো ভিডিওতে পাইকারি দাম দিব না। আপনারা আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, নাম্বারটা সেভ করবেন, হোয়াটসঅ্যাপে আমাকে কল দিবেন। আমার প্রতিটা প্রোডাক্টের আপনাদের জন্য আমি তৈরি করে রাখছি, প্রতিটা প্রোডাক্ট আমার দাম সহ আমি আপনাদের জন্য কি কি রাখছি, তৈরি করে রাখছি, ঠিক আছে? আপনি কত মাল নেবেন শুধু আমাকে বলবেন, শুধু আমাকে বলবেন, আপনার দোকানের একটা কার্ড দিবেন, একটা ভয়েস দিবেন, আপনার কোন টাইপের প্রোডাক্ট দরকার, আমি আপনাদের ওই টাইপের প্রোডাক্ট হোয়াটসঅ্যাপে দিয়ে দিব।
প্রচুর আছে
এবং এই যে আপনি দেখেন আপনার আমি, এবং সহজ, খুবই সহজ, আপনার হোয়াটসঅ্যাপ, ইমো না, ইমোতে কিন্তু অনেক ঝামেলা, আপনার এই বারবার কল আসে। হোয়াটসঅ্যাপে আমি আপনাকে আমি হোয়াটসঅ্যাপে 1 মিনিটে 500 ছবি সেন্ড করতে পারবো, 1 মিনিটে 500 ছবি।
অবশ্যই। এক মিনিটে
তাহলে আপনি ওইখান থেকে এবার দোকানে বসে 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 আপনার কোন প্রোডাক্টটা দরকার, সেটার রেট যদি আমার রেট যদি একটু বেশি হয়, কেন আমি আমার রেট বেশি, কেন আমার অন্য অন্য জায়গায় কম, ওই বিষয়গুলো আমরা পরবর্তীতে হোয়াটসঅ্যাপে কি চ্যাটিং করে বলে দিব।
আপনি ওইখান থেকে মানে আপনার দোকানদারিও করবেন এবং মালও কি কিনতে পারবেন, আপনার কোনো ব্যবসা কোনো ক্ষতি হবে না।
পারবেন।
সেই জিনিসটার জন্য সরাসরি স্ক্রিনে কল দিবেন। আর যারা এখন থেকে যারা আপনার অনলাইনে পাইকারি দাম বলবে, আমাদের বাংলাদেশ ইলেকট্রিক অ্যাসোসিয়েশনের আলম আলম ভাই অলরেডি কিন্তু সবাইকে জিনিসটা সম্পর্কে সতর্ক করে দিছে। কেউ যেহেতু এটা সারা বাংলাদেশের যারা ব্যবসায়ী, আপনারা যারা ব্যবসায়ী তাদের ক্ষতি হচ্ছে।
অবশ্যই।
এখান থেকে আমি গত 15 দিন ধরে আমার যে তানভীর অনলাইন শপ, আমার যে ফেসগুলোতে আমি চেষ্টা করতেছি। যাই হোক, এখন আসেন, এরপর আমাদের এই যে লাভজনক কি আইটেম, এগুলো হচ্ছে আপনার লাভের আইটেম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কেন এটা আপনার একটা ব্যাটারি আপনি মিনিমাম ভালো একটা রেটে সেল করতে পারবেন।
ফ্যানের ব্যাটারি,
রানিং, এগুলো হচ্ছে রানিং আইটেম। ভাই আমার কথা হলো আপনার রানিং আইটেম 1 টাকা হোক আর 2 টাকা লাভ হোক, আপনার কিন্তু দোকানটা রান থাকবে।
এটি ফ্যানের ব্যাটারি সব অবশ্যই
এই একটা প্রোডাক্টের কারণে সে আপনার কাছ থেকে আর একটা প্রোডাক্ট নিয়ে যাবে।
নিবে।
যাই হোক, আমাদের টোটাল এখন যে আইটেমগুলো আছে, আইটেমগুলো আছে, এগুলো নিয়ে আমাদের হৃদয় আছে, হৃদয় টোটাল আইটেমগুলো আপনাদেরকে দেখাবে কি কি আইটেম আপনারা আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন।
তো হৃদয় ভাই, প্রথমে কি দেখাবেন?
ভাই এখন এই চলবে যেগুলা, এখন চলে হলো আপনার কাছে ব্যাটারি, যেরকম ধরেন 6 ভোল্ট, ঠিক আছে, 4.5, এটা হলো আপনার কাছে যে ডিফেন্ডার ফ্যান আছে না, ফ্যানের আর কি, এই ব্যাটারিগুলো লাগে।
ফ্যানের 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 ব্যাটারি। আচ্ছা
এটার বিভিন্ন সাইজের আছে, 12 ভোল্ট, 6 ভোল্ট, তারপরে বিভিন্ন অ্যাম্পিয়ার আছে, যে আপনার 4 ভোল্ট, বিভিন্ন অ্যাম্পিয়ারের এই ব্যাটারিগুলো আছে।
আচ্ছা,
তারপরে বর্তমানে চলে হলো আপনার কাছে এগুলো হলো লিথিয়াম ব্যাটারি, এগুলো হলো রিচার্জেবল।
এগুলো কিসের ব্যাটারি? আচ্ছা
এগুলো আপনার কাছে 3টা 4টা কোয়ালিটি, একটা হলো 1200 এমএস, একটা হলো 1500 এমএস, মানে এমএস অনুযায়ী রেট।
আচ্ছা,
আবার এগুলোর ভিতরে অনেকজন আছে ডুপ্লিকেট, যেগুলো কপির ভিতরে আবার দেখা গেছে বিভিন্ন রেট বেশি থাকে এই আর কি। তো এইগুলা মনে করেন আছে। তারপরে আমাদের এই যে আরেকটা মাল আছে যেটা, ঠিক আছে, 6000 এমএস এর ব্যাটারি, তারপরে তার, তারপরে আপনার গিয়ে হলো মোটর, ঠিক আছে, মোটর। তারপরে এই যে আপনার ক্যাপাসিটারের ভিতরে আমাদের কাছে আছে 4টা 5টা মডেল, যেরকম ধরেন এই যে কোরিয়ানের ভিতরে একটা, তারপর একটা, তারপরে এই আপনার হলো এই যে তারালার ভিতরে একটা ইন্ডিয়ান, একটা জিএফসি, তারপরে এটা কালোটার ভিতরে আমার কাছে 4টা 5টা মাল আছে।
চারটে পাঁচটা মডেল। আচ্ছা, এটার মধ্যে না
হ্যাঁ, এটার মধ্যে অরিজিনাল আছে, কপি আছে, ডুপ্লিকেট আছে, 3টা 4টা মডেল আছে।
ডুপ্লিকেট সব আছে। এটা এটা কিসের?
আর এগুলো হলো আপনার গেল জালি ফ্যান, স্ট্যান্ড ফ্যান, তারপরে বিভিন্ন ফ্যানের আর কি এইগুলা ক্যাপাসিটার। এগুলো আপনার 1.0 থেকে শুরু একবারে 4.5 পর্যন্ত।
আচ্ছা, আর এই মোটর?
এই যে মোটর, এই যে মোটর, ঠিক আছে।
হ্যাঁ, এই মোটর কত করে? না,
এইগুলো হলো আপনার বিভিন্ন রেটের আছে। এই রেটগুলো তানভীর ভাই সরাসরি আপনাদেরকে বলে দিবে। এই হ্যাঁ, ফোন করলে এগুলো আমরা খুচরা বিক্রি করি না, আমরা পাইকারি বিক্রি করি।
ফোন করলে? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আর আমাদের একবারে মানে রেটগুলো সব তানভীর ভাইয়ের কাছে সরাসরি একবারে।
আচ্ছা, লাইট আছে, কি কি লাইট আছে?
লাইটের বদলে আছে এই যে আপনার কাছে 86, তারপরে আপনার যে মোম, ঠিক আছে।
হ্যাঁ, মোম।
তারপরে এটা আবার নতুন মাল আসছে, এটা আবার ব্যাটারিটা এক্সচেঞ্জ করা যায়, মানে ব্যাটারিটা খোলা যায়, এই যে পুরো সেম এরকম, এই যে এরকম একটা ব্যাটারি দেওয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মালগুলা একবারে নিউ। তারপরে যে এগুলা মনে করেন যারা একটু দীর্ঘ টাইম মানে সমুদ্রেতে মাছ মুছ ধরতে চায় তাদের জন্য আর কি এগুলা, ঠিক আছে।
তার আচ্ছা,
তারপরে এই আরেকটা একদম নিউ মাল, এটা আমাদের মাল, এই যে মালটা এটা খুব সুন্দর মাল, এটা দুইটা কালার হয়, একটা ব্ল্যাক আর একটা গোল্ডেন, দুইটা কালারের মাল হয়।
হুম,
তারপরে আপনার কাছে চার্জার ফ্যানের অসংখ্য আইটেম, চার্জার ফ্যানের মনে হয় আইটেমের শেষ নাই।
আচ্ছা আচ্ছা, চার্জার ফ্যানের,
যেরকম আমার তানবীরের, এটার ভিতরে আমাদের তিনটা মডেল আছে, এ একটা, এ একটা, মানে অনেক।
হুম,
তারপরে সুপার মুন। তারপরে ভাই বর্তমানে চলে হলো আপনার গিয়ে সেন্সর হোল্ডার, তারপরে এই যে সেন্সর বাল্ব, এগুলো হলো আপনার গিয়ে আপনার একটা বাড়ির ভিতরে ধরেন একটা মানুষ হাইটে যাইতেছে, অটোমেটিক লাইটটা জ্বলে উঠবে অটোমেটিক।
চার্জার হোল্ডার, হুম, আচ্ছা, অটোমেটিকলি আবার অটো অফ হয়ে যাবে,
তারপরে আপনার আবার অটোমেটিক অফ হয়ে যাবে। আবার ডে নাইট হোল্ডার আছে আমার কাছে, যেটা অটোমেটিক অন্ধকার পাইলে অটোমেটিক এটা জ্বলবে।
জ্বলবে। আচ্ছা,
তারপরে আপনার মিউজিক বাল্ব, এই যে
ও মিউজিক বাল্ব, আচ্ছা,
তারপর আমরা কিন্তু অনেকগুলো আইটেম আছে, একবারে মনে করেন সর্বনিম্ন 25 টাকাতে শুরু, একবারে মনে করেন 400, 500, 600, 700 টাকার মধ্যে আছে। তারপরে আমাদের যারা ডিসি সোলার বাল্ব নিতে চান, এই যে এটা হলো 20 ওয়াট, আর এটা হলো আপনার 5 ওয়াট, আর এটা হলো 12 ভোল্ট ব্যাটারিতে ডাইরেক্ট 12 ভোল্ট ব্যাটারিতে লাগা দিবেন দুই পাশে দুইটা অটোমেটিক, একটা না মনে করেন অনেক হলো 20 ওয়াটের।
20 ওয়াট, আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এটা আবার এই যে বাংলাটা, এই যে বাংলাটা, তারপর আপনার 50 ওয়াট, এই যে 100 ওয়াট, তারপরে আপনার 30 ওয়াট। আবার যারা স্ক্রিন নিতে চান, যারা আমাদের স্ক্রিন নিয়ে মাল ফিটিং করতে চান, এগুলো আমাদের পাবেন। তারপরে এই যে আপনার 30 ওয়াট, তারপরে যে আপনার 100 ওয়াট, মানে আমার কাছে পুরা সিরিজ আছে আমাদের কাছে।
পুরো সিরিজ আছে। এগুলো
আর এগুলো হলো আপনার যারা হকার আছেন, যারা ব্যবসা করতে পারতেছেন না, যা ব্যবসা করতে চাইতেছেন, যেরকম এই মালটা আমাদের নিয়ে আপনি মনে করেন গা আমাদের নিয়ে সর্বনিম্ন 120-30 টাকা আপনি বিক্রি করতে পারবেন আমাদের নিয়ে এই মালটা, ঠিক আছে।
হকারদের জন্য খুব। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ফ্যানগুলা, এই এগুলা অনেক অনেক অনেকগুলো আইটেম আছে।
এখানে তো অনেকগুলো আইটেম আছে, এটা একটা আইটেম, এটা একটা আইটেম, অনেকগুলো কোয়ালিটি আছে।
যারা ব্যবসা করতে চান তারা সরাসরি তানভীর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। এইগুলার মালের প্রত্যেকটা রেট দিয়ে দিবে। তারপরে একটা মাল এই যে সোলারের T8, ঠিক আছে। তারপরে হারিকেন, এই এগুলা যারা হকার আছেন, হকার ভাইরা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, একবারে রেট দিয়ে দিব আপনাদেরকে, ঠিক আছে।
আচ্ছা, লাইট
তারপরে এই যে ডিপার মধ্যে তিনটা কোয়ালিটি আছে, এই একটা আর এই একটা, ঠিক আছে। এটা গ্যারান্টি, এটা নন গ্যারান্টি। তারপরে আপনার কি আছে 12 ওয়াট আইসি, এটা হলো আইসিটা, এটা রেট কম আছে, একদম সর্বনিম্ন রেট আছে এটার। তারপরে এসিডিসি, এদিকে আবার মোর ভাই, এই এসিডিসি তিনটা চারটা কোয়ালিটির। তারপরে আপনার কলস, এই যেগুলা, হ্যাঁ এগুলোর ভিতরে তিনটা চারটা কোয়ালিটি হয় মাল, ঠিক আছে।
কলস
নন গ্যারান্টির ভিতরে আছে আমার কাছে অসংখ্য আইটেম আছে। তারপরে যে 9 ওয়াট, তারপর আছে যে 5 ওয়াট, হ্যাঁ পুরা সিরিজ আছে।
5 ওয়াটও আছে, আচ্ছা, ছোট ছোট লাইট।
তারপরে যে 15 ওয়াট, 20 ওয়াট, পুরা সিরিজ আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর আমাদের নিজস্ব যে গ্যারান্টি বাল্বগুলা, এই যেরকম যে 20 ওয়াট তানভীর, ঠিক আছে।
হ্যাঁ, 20 ওয়াট,
তারপরে যে 15 ওয়াট তানভীর, তারপরে আপনার এসিডিসি তানভীর, আবার এসিডিসি 1 বছরের আছে, 30 ওয়াটও আছে আমাদের, ঠিক আছে। পুরো সিরিজ আছে।
তারপরে এই সিরিজে যে একটা মাল নতুন একবারে দুইটা ব্যাটারি, 4500 mAh এক একটা ব্যাটারি, ঠিক আছে।
ও সুন্দর, দুই ব্যাটারি,
এগুলো সব মানে অসংখ্য আইটেম আছে একবারে। সরাসরি তানভীর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, A to Z সব আমাদের কাছে পাবেন।
সব ধরনের লাইট পাওয়া যাবে এখানে।
মশা মারার বেড একবার বিভিন্ন কোয়ালিটির আছে, বিভিন্ন রেটের আছে, ঠিক আছে।
মশা মারার ব্যাট আছে, বিভিন্ন কোয়ালিটি আছে না? আচ্ছা আচ্ছা, আপনার দোকানের ঠিকানাটা বলে দিবেন।
আমাদের দোকানের ঠিকানা একদম সহজ ভাই, নয় আপনার গুলিস্তান হানিফ ফ্লাইওভারের সাথে এই 8 নম্বর gate, Sundarban square market, Tanvir electric, 11 নম্বর দোকান।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
একতাই শক্তি। আমরা 10,000-এর মতো সদস্যর কাছাকাছি আমরা আছি, 8,000 প্লাস। আমরা যদি সবাই ঐক্যবদ্ধ থাকি, আমরা যে কোনো সংকটকালীন সময় ঐক্যবদ্ধ থেকে আমরা যে কোনো পরিস্থিতির মোকাবেলা করতে পারি। আজকে আপনি ব্যবসা করছেন, আপনি ধরেন অনলাইনে করছেন, একটু নিয়মের বাইরে করছেন, কিন্তু আপনি অ্যাসোসিয়েশনের সদস্য না, আপনার পাশে কেউ দাঁড়াবে না। আপনাকে যদি কেউ এখন অভিযোগ দেয়, প্রশাসন এসে ধরে, আপনি এখান থেকে বাঁচতে পারবেন না। আজকে যদি আপনি অ্যাসোসিয়েশনের সদস্য হন, অ্যাসোসিয়েশন মেম্বারশিপ দেখাবেন, আইডি কার্ড দেখাবেন, অ্যাসোসিয়েশন আইডেন্টিটি আছে দেখাবেন, আপনি অনেক কিছু থেকে রেয়াত পাবেন। সর্বোপরি আপনার যে কোনো বিষয়ে আপনি আমাদের অ্যাসোসিয়েশন ইনফর্ম করলে আমরা এখান থেকে ওইখানে আপনার ডিস্ট্রিক্ট লেভেল হোক যেখানে হোক সেখানে আমরা যদি প্রশাসনের সাথে যোগাযোগ করি, আমরা বলি যে আমাদের সদস্য জিনিসটা আমরা দেখতেছি, আপনারা এটা বাদ দেন, তখন তারা আমাদের উপরে ছেড়ে দেয় যে ঠিক আছে আপনারা এটা বিচারটা করেন। তো অনেক কিছু থেকে আপনি সাপোর্ট পাবেন। ধরেন আপনার কোনো জায়গায় টাকা আটকে গিয়েছে, আপনি ওই টাকাটা পাচ্ছেন না উঠে, আপনি অ্যাসোসিয়েশনে কমপ্লেন করলে আমরা অ্যাসোসিয়েশন থেকে বললে তারা তাড়াতাড়ি টাকাটা দিয়ে দেয়। এরকম অনেক কিছু আছে। আপনার একটা ব্লাড দরকার, আপনার একটা আত্মীয়র ব্লাড দরকার, আপনি ব্লাড পাচ্ছেন না, আপনি অ্যাসোসিয়েশনে জানালে অ্যাসোসিয়েশন আপনাকে এই ব্লাডটা কালেকশন করে দিবে। যে কোনো ব্যবসায় আপনার বুস্টিং দরকার, আপনার প্রচার দরকার, আপনি অ্যাসোসিয়েশনের মাধ্যমে আপনার মালের, আপনার দোকানের আপনি প্রচার বুস্টিং দিতে পারবেন। আমাদের যে কোনো সংগঠনে, আমাদের পিকনিকের টিকিটে বা যে কোনো কিছুতে আপনি অ্যাসোসিয়েশন থেকে পাবলিসিটি দিতে পারবেন, আপনি প্রচারের মধ্যে আসতে পারবেন। আপনি অ্যাসোসিয়েশনের মাধ্যমে বিভিন্ন দেশ বিদেশ ট্যুর করতে পারবেন। আমরা এখান থেকে ট্যুরিজমটা করে থাকি। কয়েকদিন পরে আমাদের ইউরোপের 10টা দেশের ট্যুর রয়েছে। কয়েকদিন আগে আমরা ব্যাংকক গিয়েছিলাম, কয়েকদিন আগে আমরা সিঙ্গাপুর, মালয়েশিয়া গিয়েছিলাম, তার আগে আমরা শ্রীলঙ্কা, মালদ্বীপ গিয়েছিলাম। তো বিভিন্ন দেশ ট্যুর থাকে। আপনি অনেক সময় একা হয়তো যেতে ইতস্তত বোধ করেন, আপনি অ্যাসোসিয়েশনের মাধ্যমে যেতে পারবেন। সর্বোপরি আপনার ব্যবসার কাজে আপনাকে বিএসটিআই থেকে সমস্যা করছে, আপনার এনবিআর থেকে সদস্য করছে, ভ্যাটের থেকে সদস্য করছে, সমস্যা সৃষ্টি করছে, এগুলো আমরা হস্তক্ষেপ করি এবং ভ্যাট অফিসারদেরকে বুঝিয়ে আমরা অনেকের সমস্যা সমাধান করতে সমর্থ হই। সুতরাং আপনি আসেন, অ্যাসোসিয়েশনের সদস্য হন, আপনি দেখবেন এখান থেকে অনেক কিছু আপনি সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন।
দাদা, আপনার কাছে আমার একটা প্রশ্ন ছিল। আমরা সারা বাংলাদেশের ব্যবসায়ীদের জন্য অনলাইনে ভিডিও করি ইউটিউব চ্যানেলে। আমাদের ভিডিও দেখে অনেক ব্যবসায়ী এই নবাবপুর থেকে মাল নেয়।
তো অনেক সময় আমাদের ভিডিওতে যে ধরনের মাল দেখায়, আবার যে ধরনের রেট বলে, ওনারা মালের অর্ডার দিলে ওই ধরনের মাল দেয় না, দেখায় ভালোটা, কিন্তু মাল যখন পাঠায় লো কোয়ালিটির পাঠায়, বা দাম বলে কম, আবার পরবর্তীতে বলে যখন আসে মাল নিতে তখন বলে দাম বাড়ছে। এই ব্যাপারে কোনো ব্যবস্থা নেবেন কিনা?
অবশ্যই এই ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য আমি তানভীরের দোকানে গিয়েছিলাম। এটা প্রতারিত হবে অনলাইনে, এই জন্য আমরা কাদের জন্য ব্যবস্থা নিব? আমরা শুধু আমাদের সদস্য যারা, তারা যদি অভিযোগ করে, তারা যদি বিপদগ্রস্ত হয় তখনই আমরা গিয়ে যাব, সদস্য ছাড়া কারোর জন্য আমরা যাব না। আর যে সকল দোকানদার এই ধরনের প্রতারণা করবে, আমরা জানি, আমাদের নলেজে আছে, দেখায় একটা, দেয় আর একটা, মূল্য করে আর একটা, মানে আমি কি বলবো, এটা প্রতারণামূলক ব্যবসা শুরু করেছে। এটার বিরুদ্ধে আমরা ইলেকট্রিক অ্যাসোসিয়েশন নতিবিলম্বে আমরা কঠিন একটা পদক্ষেপ নিতে যাচ্ছি এবং আমাদের সদস্য যদি হয় তাকেও আমরা ছাড় দিব না, প্রয়োজনে তার বিরুদ্ধে আমরা কঠোর ব্যবস্থা নিব। কিন্তু এই ধরনের প্রতারণামূলক ব্যবসা নবাবপুর থেকে আর আমরা করতে দিব না। এটা আমাদের সদস্যদের প্রতি আমাদের কমিটমেন্ট। সারা বাংলাদেশে ইলেকট্রিক্যাল দোকানদার যারা আছে তাদের প্রতি আমাদের কমিটমেন্ট। আপনারা অ্যাসোসিয়েশনের মাধ্যমে যোগাযোগ করে সেই দোকান থেকে মাল কিনবেন, যে আমরা এখান থেকে মাল কিনতে যাচ্ছি, আমাদের নলেজে দিয়ে যাবেন। যদি প্রতারিত হন দায় দায়িত্ব আমাদের। ধন্যবাদ।
Thank you. এখানে কিন্তু আবার চলে আসছে আমরা ফ্যানের গোডাউন। দেখেন এটা হচ্ছে তানভীর ভাই ফ্যানের গোডাউন। কি অবস্থা ভাই?
বা এটা ফ্যানে ঘোরানো, এটা হলো ডেলিভারি রুম।
ও ডেলিভারি রুম,
যখন যে সিজন থাকে ওই সিজনের ডেলিভারিগুলো আমরা এখান থেকে দিই।
সব ফ্যান পাওয়া যায় এখানে।
এখান থেকে হলো যারা মানে আমাদের দোকানের সেল বা আমার কাস্টমার আমাকে ফোন দেয়, ফোনের সেলের অর্ডারগুলো আমি এখান থেকে কন্ট্রোল করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সর্বোপরি যারা এই সময় ফ্যান নিতে চান, আমাদের কাছে সকল ধরনের চার্জার ফ্যান আছে। চার্জার ফ্যানের ভিতরে আপনার হ্যান্ডির ভিতরে আমাদের কাছে 20 থেকে 25টা মডেল আছে।
আচ্ছা, 20 থেকে 25।
হ্যাঁ, 20 থেকে 25টা মডেল আছে। এই এয়ারকুল একটা আছে, এয়ারকুল এই একটা আছে, তারপরে মিনি ভিতরে এই একটা আছে, এই একটা আছে, তারপর আপনার এই একটা আছে, তারপর আপনার আমাদের তানভীরের ভিতরে তানভীরের 3টা মাল আছে। এবং তানভীরের মালটা হচ্ছে, তানভীর মালটা নিয়ে বলে আমি ভিডিওটা শেষ করতেছি, কারণ অনেক ভিডিও অনেক লম্বা হয়ে গেছে। এটা হচ্ছে নর্মাল, এটা হচ্ছে নর্মাল, এটা রিস্ক নতুন অবস্থায় সমস্যা হলে কাস্টমার আমার কাছ থেকে নিতে পারবে ইনটেকে, কিন্তু এটার রিস্ক সম্পূর্ণ কাস্টমারের, কম দামি।
আচ্ছা
আর এটার ভিতরে আমাদের আরো দুইটা মডেল আছে, তানভীর হেভি, এটার ব্যাকআপ হচ্ছে 3 ঘন্টা ব্যাকআপ গ্যারান্টি।
হুম আচ্ছা আচ্ছা
ব্যাকআপ না দিলে আপনি আমার কাছ থেকে মাল রিটার্ন নিতে পারবেন, কারণ আমার এটাতে আমি 1200 mAh এর একটা অরিজিনাল ব্যাটারি ইউজ করছি, যে ব্যাটারি আপনারা বড় ফ্যানগুলোতে ইউজ করা হয়, ঠিক আছে।
আচ্ছা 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 হুম
এবং এটার মোটর ক্ষমতা মানে ওই ব্যাটারিটা ওজন নেওয়ার ক্ষমতা সম্পূর্ণ বিদায় আমি হাই কোয়ালিটির ব্যাটারি ইউজ করছি এবং 1200 mAh original. এই মালটা আপনার বিক্রি পর্যন্ত রিস্ক আমার, এবং আপনার যদি দোকানে কোনো কারণে যদি নষ্ট হয়ে যায় সেটাও আমি আপনাকে চেঞ্জ করে দিব।
আচ্ছা ওকে।
ঠিক আছে?
আচ্ছা, অরিজিনাল ডিফেন্ডার ফ্যান আছে?
আমাদের অরিজিনাল বলতে ভাই আমি আগে বলি লুক, আমি ভাই কেউ 2 নাম্বার মাল, 2 নাম্বার তার, 2 নাম্বার কোয়ালিটির জিনিস, 2 নাম্বার ব্যাটারি আমাকে কল দিবেন না।
হুম
এটার জন্য নবাবপুরে হাজার হাজার দোকান আছে। ভালো মাল, ভালো প্রোডাক্ট দরকার হয় ভাই, আমার ব্যবসায় দরকার। এলাকা ভিত্তিক যারা শিক্ষিত ব্যবসায়ী, যারা প্রতিষ্ঠিত ব্যবসায়ী, যারা ব্যবসা বুঝে, এইসব দোকানদার আমার দরকার, তারা আমাকে বুঝবে। যারা নতুন দোকানদার, আপনারা যদি ব্যবসা করতে চান সরাসরি আমার কাছে আসবেন, আগে বুঝবেন, তারপরে ব্যবসা শুরু করবেন। অবশ্যই আমরা যারা নবাবপুরে দীর্ঘদিন ব্যবসা করি, আমরা যেহেতু 12 মাসে নিয়ে ব্যবসা করি, আমাদের থেকে যে ইনফরমেশনটা আমরা আপনাকে দিব সেটা হবে অ্যাকুরেট। আমরা আপনাকে বলবো না 2 টাকা কিনা 20 টাকা বিক্রি, হ্যাঁ, এই লেভেলের ব্যবসায়ী আমরা না।
হুম হ্যাঁ
কারণ এই কথাটা বলার আগে একটা হোলসেলার চিন্তা করা উচিত, তার ওই জ্ঞান তার নাই, সে আপনাকে কি জ্ঞান দিবে?
অবশ্যই।
যে আপনাকে 2 টাকার মাল কিনা 20 টাকা বিক্রি স্টাইলে মাল বিক্রি করে ভাই, ওদের বিষয়টা ভিন্ন। আমরা হচ্ছে ভাই সিজন নিয়ে ব্যবসা করি, দীর্ঘদিন অপরে ব্যবসা করি, আমাদের প্রত্যেকটা জিনিস কোয়ালিটি সম্পূর্ণ।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো যাই হোক, আমাদের কাছে সানকা অরিজিনাল ব্যাটারি আছে, ডিফেন্ডারের ভিতরে অরিজিনাল এমকে মাল আছে, এবং আপনার চায়না অরিজিনাল, একবারে চায়না থেকে এই যে আমাদের অনু কেনেডি অরিজিনাল চায়না। আপনি চায়না কিভাবে বুঝবেন? এইগুলার বাতাস হচ্ছে ঠান্ডা, স্পিড হচ্ছে বেশি, ব্যাকআপ হচ্ছে বেশি।
আচ্ছা
মাল গেড়ি এমনি করলে এমনি করে উল্টাই যাবে না, যেভাবে রাখবেন ওভাবেই থাকবে
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাইয়ের কাছে সব ধরনের ফ্যান আছে, দেখালাম। এখানে অরিজিনাল আপনারা ডিফেন্ডার পাবেন, সেই সাথে কিন্তু প্রচুর মাল আছে। যারা এই মুহূর্তে ইলেকট্রিকের ব্যবসা করতেছেন বা নতুন করে করবেন, সবাই কিন্তু এখান থেকে পাইকারি মিনি চার্জার থেকে শুরু করে সব ধরনের চার্জার ফ্যান পেয়ে যাবেন।
ভাই। আর আরেকটা কথা বলি, আমার যদিও লস হচ্ছে, আমি 2025-এর কিছু মাল এগুলো আমি ফালাই দিছি, এর ভিতরে এই একটা আছে, হ্যাঁ কেউ যদি কিন্তু আমার ঘটনা আছে ওটা ওনাদের রিক্সে নিয়ে যাবে।
ফালা দিচ্ছেন।
এই একটা আছে, এই একটা আছে, আর আছে একটা এলার, এই যে এরকম এলার।
আচ্ছা আচ্ছা।
কারণ এই প্রোডাক্টগুলা বিক্রি করা আর একটা মানুষকে ঠকানো একই বিষয়,
আচ্ছা আচ্ছা, একই বিষয়।
একই বিষয়।
আচ্ছা
তো এগুলো আমি আর সেল করি না, মাল আছে কিন্তু আমার কাছে।
আচ্ছা,
কেউ যদি নিতে চান আপনার রিক্সে আপনি নিয়ে যান, আপনার দাম যা দিবেন তাই আমি নেব, তবে ওটা সম্পূর্ণ রিক্স আপনার। আর এই বর্তমানে এখন 2025 থেকে আমি যতগুলো প্রোডাক্ট সেল করতেছি, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি সম্পূর্ণ, ব্যাকআপ সম্পূর্ণ, ভালো মাল, 2025-এর মাল। আমার কাছে কোনো ব্যাক আউটের মাল নাই যেটার ভিতরে আপনার কোনো প্রকার ডিভিট হবে। আমার এই প্রত্যেকটা মাল আপনি যদি দোকানে আরো 2 বছর রাখেন, একটা মাল নষ্ট হবে না।
বুঝতে পারলাম। Thank you Tanvir ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনার ধন্যবাদ ভাই।